এই যে আজকে হচ্ছে শুক্রবার, আপু ভাইয়েরা, শাবাবের আব্বু তো এইমাত্র নামাজে গেল, শাবাবের আব্বুর আইনা ডাইকা দেখাইছি, খিচুড়ি রান্না করতেছি। ঘুম থেকে উঠছে কতক্ষণ হয়েছে শাবাবের আব্বু। আর আরেকটা বক্সে আদা রসুন আছিল, ওইটা দিয়ে রান্না করছি। আর এটা নামায় রাখছি, এটার থেকে অর্ধেক ওইটাতে করে রাখবো, ডিপে রাখছিলাম কইরা। আর এদিক দিয়ে আমার রান্না বাড়া প্রায় শেষ। এদিক দিয়ে কী রান্না করছি দেখেন, গরুর হাড়, গরুর মাংস, কলিজা, তিল্লি যা আছে সব দিয়ে লিছি। দিয়ে এই যে দেখছেন না, তিল্লি আছিল। এরপরে গরুর মাংস দিয়ে আলু দিয়ে রান্না করছি, কলিজাও দিছি, সব কিছু দিয়ে একবারে ঝাল ঝাল করে একটা গরুর মাংস রান্না করলাম। এটা দিয়ে খিচুড়ি খাবো, পাতলা খিচুড়ি। আজকে আর বেশি কিছু করি নাই, তাড়াহুড়া করে রান্নাটা শেষ করে নিলাম। এরকমই রাখবো মাখা মাখা ঝোল, এরকম ঝোল দিয়া আর বড় একটা হাড় দিয়ে একবারে চুইয়া চুইয়া খাবো খিচুড়ি। দেখেন, এত বড় একটা হাঁড়ির মধ্যে এক হাঁড়ি খিচুড়ি রান্না করছি, বুঝছেন আপু ভাইয়ারা? অনেকদিন ধরে খিচুড়ি রান্না করি না। পোলাওর চাল দিছি, মুগ ডাল দিছি, মুসুরির ডাল দিছি, আর হচ্ছে বুটের ডাল দিছি। বুটের ডালটা যে এত সুন্দর সিদ্ধ হয়েছে না, আমি খুব ভয়ে ছিলাম। এই যে দেখেন, বুটের ডাল একবার সিদ্ধ হয়েছে। বাহ, গরম কি ধরেছে না, অনেক সুন্দর সিদ্ধ হয়েছে। এই যে লবণ হয়েছে, সব কিছু ঠিক আছে। ঠিক আছে আপু ভাইরা, সব কিছু ঠিক আছে। আর এই পোলাওর চালের এই খিচুড়িটার মধ্যে পায়েস পাতা না দিলে ভালো লাগে না। আমার ওই বারান্দায় একটা পায়েস পাতার গাছ লাগাইছি, গাছটা অনেক সুন্দর হয়েছে আবার, বুঝছেন, অনেক সুন্দর একটা ঘ্রাণও বাড়িছে খিচুড়ির। এখন নামাজ পড়ে আসলে আর আমরা গোসল টোসল করে রেডি হই। এই দিক দিয়ে সাবিহা খিচুড়ি খাবে, সাবিহা দেন না।
ক্লেটা তো শক্ত হয়ে যায়, পাথর হয়ে যায়।
ক্লে তো খেলার কতক্ষণ পরে পাথর হয়ে যায়, আবার একটা ক্লে আনতে হইব। আর এই যে এটার বাপে নামাজে যাওয়ার সময় এটার বাপে তো তেল দিছে, তেল আইনা দিয়ে দেন না কি বলে সিতি করে মাথায় দিছে, দিয়ে সেটা সিতি করছে।
তো এটা তো হোয়াইট কালার ক্লে আনলে এটা শক্ত হয়ে যায়, পাথর হয়ে যায়।
আচ্ছা, পাথর হয়ে গেলে আবার আইনা দিব, ওইটা ফালাই দাও। ঠিক আছে, সাবিহার গোসল করে দিব, এখন শ্যাম্পু করে। সাবিহা তেল দিয়ে দিছে মাথায়। আসো আমরা গোসল করতে যাই, আইসা খাবো। এই যে রান্না আমার শেষ, এখান থেকে অরিজিনাল ঘি আছিল, ঘি দিয়ে দিলাম। আর মাংস রান্না শেষ, চুলা এখন অফ করে দেবো। এই যে ঘি দিয়ে দিছি, গরম গরম খিচুড়ির মধ্যে ঘিটা দিয়ে রাখছি, একদম বেশি করে দিছি, বেশি করে ঘি না দিলে মজা না। আবার এই যে আমার ছেলে বসে গেল খাইতে খিচুড়ি, আর মেয়ে কি করছে জানেননি? মেয়ে খিচুড়ি খাই, এই যে দেখেন, এই যে মাংস, গরুর মাংস ঝাল ঝাল করে রান্না করছি, আর খিচুড়ি রান্না করছি। এটা কি করছো বাবা কাটাকাটি করে? ইয়া নাও, আচার না, আমার আচার খুলো, সাবাব। আমার হাতে ভরানো সাবিহারে খাওয়াইছি, একটু খুলো। খিচুড়িটা এত মজা হইছে বলার বাহিরে। এইদিকের মাংসটাও সেই হইছে। আমি সাবিহারে খাওয়াইতে গিয়ে একটু মুখে দিছি, সেই মজা লাগছে। হ্যাঁ সাবিহা, লাগাও, ফ্রিজ লাগাও।
আচারটা খুলতে পারবো নি? এই যে আমের আচার দিয়া খিচুড়ি, সেই মজা। একটু খেয়ে দেখো, একটু খেয়ে দেখো। এই যে, হ্যাঁ, একদম টক মিষ্টি। এটা হচ্ছে টক মিষ্টি আচার, সেই মজা হয়েছে আচারটা। আর এই জায়গায় আছে গরুর মাংস। সাইবা, সাইবা গোসল গেছে, সাইবা গোসল করতেছে। সাইবার বাপে গেছে নামাজও, নামাজও যাই আড্ডাত বইয়া গেছে মনে হয়। কোন সময় গেছে নামাজ পড়তো, নামাজও যাই কেউ লোকে কথা শুরু করলে আর খবর থাকে না দুনিয়ার। বাবা, একটা বড় হাড় দিই, এটা দিই, এটা দিই, এই যে এটা দিই, দিয়েছি, খেয়ে দেখ খিচুড়ি এরকম হাড় গোড় দিয়ে খিচুড়ি মজা। আর আলু না হইলে তো, আলু না দিলে তো আরো রাগ করবো উনি। ঝোলটা আজকে সেই হইছে। ঝোলটা, ঝোল খিচুড়ি দিয়ে ঝোল দে মজা।
না, না, না।
একটু, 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 একটু। আরে মাই দে শিখাইবো বেটা খাওয়া। খাইয়া দেখ, খিচুড়ির ঝোল, গরুর মাংসের ঝোল দিয়া পাতলা খিচুড়ি সেই মজা লাগে। আর আজকে এত একটা পাতলাও করি নাই, এরকম হইছে। এরকম খিচুড়ি, পোলাওর চালের খিচুড়ি আর সব ধরনের মশলা দিয়া, হলুদরে একটু কম দিচ্ছি, কারণ হচ্ছে কি হলুদ এত বেশি দিলে ভালো লাগে না। তারপরও মনে হয় হলুদ হয়ে গেছে। না, ঠিকই আছে একদম। কেমন হয়েছে আমার ছেলে বলবো এখন।
অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে, সত্যি কথা যেটা আজকে আমি খাইয়া দেখছি। এখন আমি খাইতে বসে যাবো, শাবাবের আব্বু এখন আসে নাই বাড়ির থেকে, আসলে শাবাবের আব্বু বসে যাবো। আর সাইবা গোসল করতেছে, আর সাবিহা এই যে খাওয়া দাওয়া শেষ করছে, সাবিহার প্লেটে আমি বসে যাবো এখন। ঠিক আছে আপু ভাইয়েরা, এরকম করে খিচুড়ি রান্না করে খাইয়া দেখবেন, ঝোলে ঝালে সেই স্বাদ।